জন্ম থেকেই আমরা দেখে আসছি যে আমাদের মাথার উপরের আকাশটা নীল, কিন্তু আপনারা কি জানেন এই নীলের পর রয়েছে মহাকাশ, যার রং নিকষ কালো? বা রাত্রির বেলায় আমরা আকাশের রং কেন কালো দেখি, আর দিনের বেলায় যে নীল রং আমরা দেখি, কেন আকাশের রং নীল দিনের বেলায়? বন্ধুরা, আমরা আজকে এই নিয়েই বিজ্ঞান ভিত্তিক একটা আলোচনা করব। তবে আপনাদের হয়তো বিশ্বাস হচ্ছে না যে এই নীলের পর রয়েছে কালো আকাশ। তাহলে চলুন আজকে রকেটে করে আপনাদের মহাকাশে নিয়ে যাই। প্রবল শব্দে রকেট যাত্রা শুরু করলেই আপনি জানলা থেকে দেখতে পারবেন যে পৃথিবীটা ধীরে ধীরে নিচে নেমে যাচ্ছে। তারপর দেয়ালে টাঙানো যন্ত্রের কাঁটা উচ্চতা মাপছে 1 কিলোমিটার, 2 কিলোমিটার। এই বুঝি মেঘের গায়ে ধাক্কা লাগে, চারিদিকে তুলোর মতো মেঘ, তারই ফাঁক দিয়ে নিচে দেখা যাচ্ছে ছোট ছোট বাক্সর মতো ঘরবাড়ি। আরও উপরে উচ্চতা যখন 10 কিলোমিটার, তখন কিন্তু ঘরবাড়ি, বন জঙ্গল কিছুই আর স্পষ্ট দেখা যাচ্ছে না। মেঘের স্তর চলে যাবে নিচে, আর মাথার উপর আকাশটা শুধুই ঝকঝকে নীল। এবার হয়তো ছাদটা একেবারে কাছাকাছি চলে এসেছে, কিন্তু কি কাণ্ড, ঘন নীল আকাশটা হয়ে যাবে গাঢ় বেগুনি। উচ্চতা যখন 80 কিলোমিটার, আকাশ প্রায় মিশকালো, ঠিক যেন রাতের আকাশ। অথচ আকাশে একদিকে সূর্য আর সূর্যের পাশেই চাঁদ, তারাও দেখা যাচ্ছে। তাহলে কি এমন ঘটল, নীল আকাশটা কোথায় গেল? মাথার ওপর, আশেপাশে কোথাও নেই, তবে কি নিচে? আশ্চর্য, নীল আকাশটা পায়ের নিচে, আর পৃথিবীটা একটা ঝকঝকে নীল সাদা গোলকের মতো ভাসছে কালো আকাশে। নীল আকাশের ওপারে কালো আকাশটা সবসময় কিন্তু রয়েছে। দিনের বেলা নীল আকাশটা তাকে আড়াল করে রাখে। আসলে নীল আকাশটা হলো পৃথিবীকে ঘিরে থাকা বায়ুর স্তর। বাতাসে প্রচুর ধুলোর কণা, জলের কণা ভেসে বেড়ায়। দিনের বেলা এগুলোয় ধাক্কা খেয়ে সূর্যের আলো 7 রঙে ভেঙে যায়। 7 রং মানে যাকে আমরা সংক্ষেপে বলি বেনীআসহকলা। সূর্যের 7টা রং। বেনীআসহকলা মানে বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা ও লাল। সেই 7 রং ভেঙে যায়। এর মধ্যে নীল রংটা সবথেকে বেশি করে আকাশ জুড়ে বিস্তারিত হয়, তাই কিন্তু আমরা আকাশকে নীল দেখতে পাই। তো বন্ধুরা, আকাশ কেন নীল এই নিয়ে একটা বিজ্ঞানভিত্তিক আলোচনা ছিল। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে, লাইক শেয়ার অবশ্যই করবেন। কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।